স্বামীর বাবার বাড়ি থেকে, শ্বশুর বাড়ির থেকে তিনজন মেহমান আসছে। ঘুম থেকে উঠেই দেখে তিনজন মেহমান। ভাবির মুখটা ছিল হাফ কেজি, মেহমান দেখে ফুলে হইছে দেড় কেজি। এরকম ভাবি তো আমাদের সমাজে নাই। ফ্রিজের দরজা খুলতেই চায় না, হাতের মধ্যে শক্তি পায় না, কোনো কিছুই ভালো লাগে না, এত যন্ত্রণার সহ্য হয় না। কোনো মতন কষ্ট করে মেহমানকে বিদায় করে দিয়েছে। বৈকালবেলা একটু বিছানায় মাথা দিছে, এর মধ্যেই ঠকঠকানি গেটের মধ্যে শুরু হয়েছে। গেটখানা খুলে দেখে ওর বাবার বাড়ির থেকে মেহমান আসছে ছয়জন। কয়জন? ধীরে করে বলেন কয়জন? সকালবেলা স্বামীর বাবার বাড়ি থেকে আসছিল তিনজন, হাফ কেজি মুখ ফুলে হয়েছে দেড় কেজি। এখন স্বামীর বাবার বাড়ির থেকে নয়, নিজের বাবার বাড়ির থেকে যদি ছয়জন আসে মুখ কি ফুলে যায়? বরঞ্চ মুখ আরো পাতলা হয়, শরীরটা ঝরঝরা হয়, ইয়ং হয়, যুবক হয়, নাচতে নাচতে রান্না হয়, খাবারের আইটেম বেড়ে যায়, মজা আনন্দ, ঈদ যেন উৎসব শুরু হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো, ভয় করার মতন। সকালবেলা স্বামীর বাবার বাড়ি থেকে লোকজন এসেছিল, তোমার মুখ ফুলে দুলদুলা হয়ে গেছিল, তুলতুলা হয়ে গেছিল, ফুলফুলা হয়ে গিয়েছিল। আর বৈকালবেলা তোমার বাবার বাড়ির থেকে লোকজন এসেছিল, তখন নেচে নেচে তুমি রান্না করেছিলে, কাজ করেছিলে, একটা আইটেমের জায়গাতে সাত আইটেম তৈরি করেছিলে। আল্লাহর ভয় যদি কোনো মার কলিজায় থাকে, বলুন তো দেখি স্বামীর বাড়ি আর বাবার বাড়ির মধ্যে কি ওই মেয়েটা পার্থক্য করতে পারে? আমাদের সমাজের দিকে তাকায় দেখুন, যখন ছেলেদেরকে বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পর নতুন বৌমা বাড়িতে আসলে ম্যাক্সিমাম শাশুড়িদের টেনশন শুরু হয়ে যায়। কারণ ছেলেকে বিয়ে দেওয়ার আগ পর্যন্ত ছেলের এই বাড়িতে আর কেউ নাই। দৌড়ায় এসে বলে, মা ভাত দাও, মা কাপড় দাও, মা তেল মাখিয়ে দাও, মা টাকা দাও। সব সময় খালি মা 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 বলে। যখন বয়সটা পঁচিশ বছর হয়ে গেছে, স্বাভাবিক একটা চেঞ্জ তার ভিতরে দেখা দিবে। একটা নতুন মেয়েকে যখন বিয়ে করে নিয়ে আসবে, ওই মেয়েটা বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, ভাই ছাড়বে, বোন ছাড়বে, সব ছাড়বে, একজন মানুষের মুখের দিকে তাকায় এই বাড়িতে আসবে। সুতরাং আগে একজনাকে ডাকতো, এখন দুইজনাকে ডাকা লাগবে কিনা? কথা বলে লাগবে কিনা? কিছু কিছু দেখবেন যুবকদের দিকে বউ পেলে আর মায়ের খোঁজ নেয় না, এরকম কাপুরুষ আছে না নাই? আবার কিছু কিছু পুরুষ আছে মারও খোঁজ নাই, বউয়েরও খোঁজ নাই। এরা হলো সুপুরুষ, এরা হলো ভালো পুরুষ। কিন্তু কিছু কিছু মা দেখবেন বউয়ের সাথে ছেলের যদি সম্পর্ক ভালো দেখে, বউ আর ছেলের যদি মজার সম্পর্ক দেখে, আনন্দের সম্পর্ক দেখে, অনেক মা আছেন, খালাম্মা আছেন, ফুবি আম্মা আছেন, চাচি আম্মা আছেন, এদের ভিতরে যেন জ্বালাপুরা শুরু হয়ে যায়। এরকম খালাম্মা চাচি আম্মা মনে হয় আমাদের দেশে নাই। এ বাড়ি থেকে ও বাড়িতে যায়, চোখের পানি মুছে কাঁদে আর বলে, অবু আমার ছেলেটা তো নষ্ট হয়ে গেছে। বলে কি হইছে? বলে আমার ছেলেকে তাবিজ করছে, আমার ছেলেকে বশ করছে, আমার ছেলেকে করণী করছে, আমার ছেলেকে হাতে নিয়ে ফেলছে, আমার ছেলের তেল পরা দিছে, আমার ছেলেকে মরিচ পরা খাওয়াইছে, আমার ছেলের লবণ পরা খাওয়াইছে। এরকম কথা আমাদের সমাজে মনে হয় নাই। আমার প্রিয় ভাইরা, কিছু কিছু ছেলে আবার আছে, এরা গিয়া যখন মারও কথা শোনে, বউয়েরও কথা শোনে, এরা কারো মন পায় না, একদিকে মায়েরও মন পায় না, আর একদিকে বউয়েরও মন পায় না। মা মানুষের বাড়িতে বাড়িতে কাঁদে আর অভিযোগ করে, আমার ছেলেকে তাবিজ করছে, তেল পলতা করছে, আমার ছেলেকে বশ করছে। আর এদিকে ভাবি যদি সুযোগ পায় বাবার বাড়িতে গিয়া মার পা জড়িয়ে ধরে বলে, মা ও মা, আমাকে একটু ফকিরের বাড়িতে নিয়ে চলো না, কবিরাজের বাড়িতে নিয়ে চলো না, তোমার জামাই আমার কোনো কথা শোনে না, খালি মার কথা মতন উঠে আর বসে, তোমার জামাইকে কিছু একটু করা যায় কি না? আমাদের দেশে মনে হয় এগুলো নাই, শুধু আছে না, এখানে একশো জন থাকলে তার মধ্যে তিরিশ জনের উপরে তাবিজ করা আছে। এখানে যারা বসা আছেন, অল্প কয়েকদিন আগে বাইতুল্লাহতে এক মা হজ করতে গিয়েছেন, ওমরা আল্লাহর ঘরকে তিনি দেখতে পাচ্ছেন না, চিৎকার দিচ্ছেন আর পিছন দিকে পালায় পালায় আসতেছেন। ওই মাকে জিজ্ঞেস করা হলো, আপনি এমন করছেন কেন? বলে, আমি তো ভয়াবহ কিছু দেখতে পাচ্ছি, কোথায় আল্লাহর ঘর? আমি তো বাইতুল্লাহ দেখতে পাচ্ছি না, খানায় কাবা দেখতে পাচ্ছি না। বোনকে জিজ্ঞেস করা হলো, বোন রে, এমন কি অন্যায় করেছে, এমন কি পাপের কাজ করেছো যেই কারণে আল্লাহ তাআলা তোমার দৃষ্টিকে কেড়ে নিয়েছেন? আল্লাহ তাবারক তাআলা তোমার এই চোখ থেকে আল্লাহর ঘরকে অদৃশ্য করে দিয়েছেন, কি অন্যায় তুমি করেছ? মেয়েটা একটা কথা বলল, মনের কান্দে আমার আম্মা জানদেরকে শুনতে হবে। মেয়েটা বললেন, আমি আমার শ্বশুর বাড়ির লোকজনকে আমার আয় আমার আয়ত্তে নেওয়ার জন্য, বশ করার জন্য, শ্বশুরবাড়ির লোকজনগুলাকে আমাকে আমার কবজে রাখার জন্য আমি একটা কালো জাদু করেছিলাম। একটা মৃত মেয়েকে গোসল করিয়ে দেওয়ার সময় তার মুখের মধ্যে তাবিজ ঢুকিয়ে দিয়েছিলাম। আমি মরা মানুষ যেমন কোনো প্রতিবাদ করতে পারে না, আমি যতই অন্যায় করি আমার শ্বশুরবাড়ির লোকজন যেন আমার প্রতিবাদ করতে না পারে, সেই জন্য আমি কালো জাদু করেছিলাম, বশ করেছিলাম। এজন্য মনে হয় আল্লাহ তাআলা আমার চোখের দৃষ্টিকে তুলে নিয়ে চলে গিয়েছেন। আজকে পর্দার আড়ালে যতগুলো বসে আছে, বুকে হাত দিয়ে কথা বলতে বলেন, বুকে হাত দিয়ে জিজ্ঞেস করবেন, ইমানের সাথে জিজ্ঞেস করবেন, শতকরা নব্বই পার্সেন্ট মা বোন ধরা খেয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?
একবার, দুবার, তিনবার, পাঁচবার, কতবার যে গেছে ফকিরের বাড়িতে বাড়িতে।
ফকিরের বাড়িতে বাড়িতে, ভাইয়ের জন্য যায়, স্বামীর জন্য যায়, বাবার জন্য যায়,
কখনো ভাইয়ের জন্য যায়, কখনো স্বামীর জন্য যায়, কখনো আবার বাবার জন্য যায়, কখনো আবার শাশুড়িকে সাইজ করার জন্য যায়। খালি কবিরাজের বাড়িতে বাড়িতে দৌড়ায়। এরকম ফকির কবিরাজ আমাদের সমাজে আছে না নাই? আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, বালিশের নিচে তাবিজ, বিছানার নিচে তাবিজ, খাটের ভিতরে তাবিজ, তোষকের ভিতরে তাবিজ, চুলার মধ্যে তাবিজ, আগনার মধ্যে তাবিজ, রাস্তার মধ্যে তাবিজ আছে না নাই? এই সমস্ত অন্যায় অনাচারগুলো বেড়েই চলতেছে।
আছে না নাই? অনাচারগুলো বেড়েই চলতেছে।
আমি আলোচনা করছিলাম আপনাদের খেদমতে, দোষ খালি বৌমা করে না, কিছু শাশুড়ি আম্মাও দোষ করে।
বৌমা করে না, শাশুড়ি আম্মাও দোষ করে।
দেখবেন তার মেয়ে বাসন কোসন ভেঙে সব শেষ করে দিয়েছে, কোনো সমস্যা নাই।
বাসন কোসন ভেঙে সব শেষ করে দিয়েছে, কোনো সমস্যা নাই।
হঠাৎ করে যদি বৌমা একটা গ্লাস ভেঙে ফেলে দেয়, মরার আগ পর্যন্ত খোটা দেয়, এরকম শাশুড়ি মনে হয় আমাদের দেশে আছে না নাই?
হঠাৎ করে ভেঙে ফেলে দেয়, মরার আগ খোটা দেয়, আছে না নাই?
নিজের মেয়ে ভেঙে ফেলে দিয়েছে, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
বৌমা ভেঙে ফেলে দিলে মহা অপরাধ হয়ে যায়।
বৌমা ভেঙে ফেলে দিলে মহা অপরাধ হয়ে যায়।
অনেক শাশুড়ি আছে বিয়ের পর পর তার বৌমাকে এত জ্বলান জ্বলায়, ভালো করে খেতে দেয় না বা টাইম মতন ঘুমাতে দেয় না, অনেক কিছুতে তারা সমস্যা করে।
অনেক শাশুড়ি আছে, বিয়ের পর পর তার বৌমাকে এত জ্বলান জ্বলায়, ভালো করে খেতে দেয় না, দেয় না, সমস্যা করে।
আমরা যখন যুবক বয়সে আমাদের বৌমাদেরকে জ্বালাবো, বিরা বুড়া বয়সে এর প্রতিশোধ উঠবে কি উঠবে না?
আমাদের বৌমাদেরকে জ্বালাবো, বুড়া বয়সে
এজন্য প্রিয় মায়েরা আমার, আজকের যুবকদের দিকে তাকায় দেখুন, মার বউ, অনেকেই বলেন মা বড় না বউ বড়?
এই জন্য প্রিয় মায়েরা, আজকের যুবকদের দিকে তাকায় দেখুন, মার বউ, বড় না বউ বড়?
আপনারা বলেন তো কে বড়?
আপনারা বলেন তো কে বড়?
মা বড় না বউ বড়?
মা বড় না বউ বড়?
আমি বলি দুটাই বড়।
দুটাই বড়।
একটা জীবন সঙ্গিনী আর একটা গর্ভধারণী।
গর্ভধারণী,
একটার পায়ের নিচে জান্নাত, আর একটার সুপারিশেও জান্নাত।
সেও জান্নাত।
সুবহানাল্লাহ কয় না? মার পায়ের নিচে জান্নাত, বউয়ের সুপারিশে জান্নাত। সুবহানাল্লাহ জোরে বলেন। মার দিকে তাকায় দেখলে চোখের সগিরা গুনাহ মাফ হয়। আবার বিবির দিকে যদি কেউ তাকায় দেখে ভালোবাসার নিয়তে, আল্লাহ তাআলা বিবির দিকে চেহারার দিকে তাকায় দেখলেও চোখের সগিরা গুনাহগুলোকে মাফ করে দেয়।
আল্লাহ তাআলা তাকায়
জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য কেউ কারোর চাইতে ছোট নয়, সবার সমান মর্যাদা রয়েছে। মারও খেদমত করা লাগবে, বিবিরও দায়িত্ব পালন করা লাগবে।
করা লাগবে।
বউয়ের বুকের উপরে পা দিয়া, কলিজার উপরে পা দিয়া বিবির উপরে নির্যাতন করে, বিবির উপরে জুলুম করে মার খেদমত করলে চলবে না।
করলে চলবে না।
আবার বিবির ভালোবাসায় অন্ধ হয়ে আপনি যদি বউকে নিয়ে পড়ে থাকেন আর মাকে দেখতে না পারেন, সেটাও আপনার চলবে না।
অন্ধ হয়ে থাকেন আর
এজন্য জান্নাতে যাওয়ার রাস্তা হলো দুইটা, দুই রাস্তায় জান্নাতে আপনাকে আমাকে পৌঁছায় দিবে। মার সাথেও সদ্ব্যবহার করা লাগবে, বউয়ের সাথেও সদ্ব্যবহার করা লাগবে।
ব্যবহার করা লাগবে,
আল্লাহর হাবিব সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সেই শিক্ষা আমাদের।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুল্লাহ
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ততক্ষণ পর্যন্ত কবরে যেও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হইতে না পেরেছো। আল্লাহ মুসলমান হতে বলেছেন মরার আগে, কিন্তু আমাদের দেশে মুসলমান বানায় মরার পরে। মরার আগ পর্যন্ত পরিচয় যদি জিজ্ঞেস করেন আপনি কি করেন, কেউ বলবে আমি আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করি, কেউ জামাত করি, কেউ জাতীয় পার্টি করি, কেউ তাবলিগ করি, কেউ পাবলিক করি। এক একজনের এক এক পরিচয়। মরার পর সবার পরিচয় একটা হয়ে যায়, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ। মরার আগ পর্যন্ত তারে নারে জীবন যাপন করে, আর মরার পর কি সুন্দর করে আলেমদের ঘাতে চড়ে ঘাড়ে চড়ে জান্নাতের দিকে রাস্তা ধরে। এরকম মুসলমান আমার সমাজে আছে না নাই? মরার আগ পর্যন্ত তারে নারে জীবন যাপন করে, আর মরার পর কি সুন্দর করে সুন্নতের রাস্তা ধরে। আপনাদের এটা নবাবগঞ্জ থানা নাকি ভাই? এই নবাবগঞ্জ থানায় দুইজন আসামি ধরা পড়েছে। কয়টা? দুইটা আসামি ধরা পড়েছে। এক নাম্বার চোর, শুধুই চোর, ভালো চোর, ভদ্র চোর। চোরটা ধরা পড়েছে, ভুল স্বীকার করেছে। পুলিশে বলতেছে এটা চালান করে দাও, কোর্টের থেকে যেটা রায় দেবে সেটাই হবে, ভুল তো স্বীকার করেছে রে, আর মারা লাগবে না। আর একটা চোর ধরা পড়েছে, শুধু চোর নাই, হলো বাটপার। পুলিশকে চোখ গরম করে বলে, এই বেটা পুলিশ, তুই কি আমার চেনস? পুলিশ চিন্তা করে না জানি বিশাল কোনো ভিআইপি নেতা হতে পারে। আল্লাহর বান্দাকে বলে, কে আপনি? পুলিশে বলে, আমি প্রধানমন্ত্রী বরাব্বা লাগি। প্রধানমন্ত্রী কে লাগে? পুলিশ তো একবারে ভয়ে একবারে থরথর করে কাঁপতেছে, যার সর্বনাশ, এত বড় নেতা, আমার চাকরি থাকে না যায়। কিন্তু পুলিশ বলতে তো একটা কথা, একবার মাথার দিকে তাকায়, আর একবার পাছার দিকে তাকায়, আর একবার পায়ের দিকে তাকায়, আর চিন্তা করে নেতা যদি হয় তার চেহারার মধ্যে নেতামির ভাব থাকবে কিনা, জোরে বলেন। কিন্তু চেহারার দিকে তাকায় দেখে নেতামির ভাব নাই, ফেন্সি খোরের ভাব পাওয়া যায়। ঠোঁটগুলো দেখে বিড়ি টানতে টানতে কালো বানিয়ে ফেলেছে, আর গাঁজা খেতে খেতে মোজগুলো কয়রা কয়রা হয়ে গেছে, চোখগুলো খালের মধ্যে ঢুকে পড়েছে, মাথার চুলগুলো জট ধরে গেছে, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। আর আমার ভাইয়ারা হিরোইন খেয়ে খেয়ে পাছার থেকে প্যান্ট খুলে চলে যাচ্ছে, পার দিকে তাকায় দেখে পাও ফাটা, ঠ্যাং ফাটা। পুলিশে বলে এত পরিচয় দেওয়া লাগবে না, গাড়ির মধ্যে চলেন, আগে থানায় যাই, তারপরে কথা হবে। থানায় নিয়ে যাওয়ার পর হাতের মধ্যে একটা শক্ত করে পিছন দিকে নিয়ে গামছা দিয়ে বাঁধন দিয়েছে, চোখের মধ্যে কষণ দিয়া আস্তে করে আল্লাহর বান্দার ঠ্যাঙের গিরায় দেড় হাত একখান লাঠি দিয়ে কেবল দুই চিনটা বসানার কষান শুরু হয়েছে। আমার ভাইরা যত আকাম কুকাম করছে সবগুলো ভর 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 করে বলতে শুরু করে দিয়েছে। নবাবগঞ্জের পুলিশ ঠ্যাঙের গিরায় বসান দিয়া সব তথ্য বের করে নিতে পারে।
কিন্তু আল্লাহর ফেরেশতারা এত বোকা, জীবন ভর আলেমদের পাছায় বাঁশ দিবেন, ইসলামের বারোটা বাজাবেন, গান গাইবেন মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, আর মরার পর আলেমদের ঘাড়ে চড়ে জান্নাতে চলে যাবেন, এত কি সোজা। এই জন্য আল্লাহ তাআলা বলেন পরিবর্তন হও মরার আগে। আর আমাদের দেশে পরিবর্তন বানায় মরার। এজন্য প্রাণী ভাইয়েরা, সারমর্ম মূল কথা, আল্লাহর ভয় মানুষের কলিজায় থাকলে সে মানুষটা কোনো অন্যায় করতে পারে না। মৃত্যুর ভয় যদি কোনো মানুষের হৃদয়ে ঢুকে যায়, ওই মানুষটার দ্বারাও কোনো অন্যায় সংগঠিত হইতে পারে না।